নিজের হাতে তৈরি উড়োজাহাজ নিয়ে আকাশে উড়ার পর দেশের মানুষের ব্যাপক সমর্থন ও ভালোবাসা পাচ্ছেন মানিকগঞ্জের অদম্য তরুণ julhas molla. বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব tarique rahman থেকে শুরু করে আর্মি অ্যাভিয়েশন গ্রুপ সহ অনেক বিশিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান জুলহাসের পাশে দাঁড়িয়েছেন। দেশে এত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান থাকার পরও সামান্য একজন ইলেকট্রিশিয়ান জুলহাসই উড়োজাহাজ বানিয়ে দেখালেন। এ তো বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। ফলে জুলহাসের উড়োজাহাজ বাংলাদেশের ভবিষ্যৎ অ্যাভিয়েশন যুগে নতুন দিগন্ত খুলে দিয়েছে। ৯ মার্চ দুপুর তখন ১টা। ২৮ বছর বয়সী julhas নিজের হাতে তৈরি বিমানটি আবার উড়িয়ে দেখালেন, আর হৈ রৈ করে হাজারো মানুষ তাকে শুভকামনা জানালো। জুলহাসের স্বপ্ন এখন আরও অনেক বড়, উড়োজাহাজ নিয়ে আদিগন্ত উড়তে চান তিনি। ৯ মার্চ দ্বিতীয়বার উড়োজাহাজ উড়ানোকে ঘিরে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জাফরগঞ্জের যমুনার পাড়ে আবার দেখা যায় উৎসবের আমেজ। দেশের মানুষের বিপুল সমর্থন পেয়ে আনন্দিত julhas molla. সেই কথা শুনুন তার নিজের মুখে।
কোনোভাবে ইনকাম করার উদ্দেশ্য আমার নেই। আমার উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে গবেষণা করা, একটা ভালো রেজাল্ট তৈরি করা, দেশের জন্য একটা ভালো কিছু তৈরি করা, যেটা আমাদের সকলের কাজে লাগে। এটাই আমার মূল উদ্দেশ্য। সর্বপ্রথম আমাকে আমাদের জেলা প্রশাসক ডিসি স্যার মোহাম্মদ মানোয়ার মোল্লা ওনা এসেছিলেন, আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ 30,000 টাকা দিয়ে গেছেন আর বলে গেছেন যে তুমি চালিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। তো তারপরে বিএনপির জনাব মোহাম্মদ tarique rahman তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনিও আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ 50,000 টাকা দিয়ে গেছেন আর বলেছেন তারা আমার সাথে আছেন। আবার ইউএস বাংলা আমাকে ফোন দিয়েছিল, তারাও আমাকে অনেক ভালো ভালো চাকরির অফার করেছেন। এরপর আপনার আর্মি এভিয়েশন ফোর্স থেকে আমাকে ডেকে নিয়েছিল, তারাও আমাকে বলেছে যে আমরা তোমাকে সাথে নিয়ে দেশের জন্য ভালো কিছু করতে চাই।
দ্বিতীয়বার জুলহাসের সফল উড্ডয়নের দিনে জাফরগঞ্জে যমুনার পাড়ে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমানের অবসরপ্রাপ্ত পাইলট ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক। জুলহাসের পাশে দাঁড়িয়েছেন তিনিও।
julhas আমার ফেসবুকে ছিল, কিন্তু আইডি ছিল অন্য, কি যেন মন মাঝি, ফিলাজের মন মাঝি আইডিতে আমি আর চিনতে পারি নাই। তো পরে julhas নক করছে সে julhas। তো ওর যে মানে এই আবিষ্কারটা যেন প্রাতিষ্ঠানিক রূপ পায়, প্রাতিষ্ঠানিক রূপ পায়। ও যেন মেট্রিক পাস করে ওকে প্রাইভেট পাইলট লাইসেন্স দিতে এখন প্রায় 30 থেকে 40 লাখ টাকা লাগে। সাপোজ ধরে 30 লাখ টাকা লাগে, এখন 30 লাখ টাকা যে কোনো কোম্পানি ওকে ফাইন্যান্স করবে, ওকে ফাইন্যান্স করলে ওকে 1 বছর সময় লাগবে ওর প্রাইভেট পাইলট লাইসেন্সটা নিতে। ওর লাইসেন্স নিয়ে বাই this time এখানে যারা যারা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি আমাদের মাহবুব সাহেব আছেন, উনি হেল্প করবেন, বা বুয়েটের কেউ আনবেন, বা এভিয়েশন এরোস্পেস ইউনিভার্সিটি থেকে আসবেন।
18 বছর বয়সী julhas মোল্লার বাড়ি শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের ষাটঘর তেওতা গ্রামে। মাত্র এসএসসি পাশ করা julhas বছর চারেক আগে আরসি বিমান তৈরির চিন্তা করেন। বাধা আসে অনেক, তবে থেমে থাকেননি julhas. আর এই অবিচল কর্মস্পৃহাই জুলহাসকে সফলতার স্বর্ণালী দুয়ারে পৌঁছে দিয়েছে। এখন তিনি দেশের সম্পদ, দশের সম্পদ।
বাংলাদেশের সবাই আমার পাশে আছেন, আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং সবাই দোয়া করবেন যেন আমি সবার ইজ্জত রাখতে পারি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।